আমি এত কিছু বাদ দিয়ে নাও আর কিছু ফেলো না সেই সব প্যান্টি হ্যাঁ পোদার বল চোর দিলওড়া আজকাল এসব চুরি করে এত প্রথম শুনলাম হ্যাঁ আরে ফটো আমার পোড়ুদা তো নাস্তু দিয়ে আসতে আসতে তাই শুনলাম রে খবরটা আমি আমার পোড়ুদা তো প্রথমে ভেবেছিলাম সোনাদানা টাকা পয়সা চুরি হয়েছে হয়তো বারাত পরে শুনি গিন হারানের মোর প্যান্টি চুরি হয়ে গেছে কি করে প্যান্টি চুরি হলো ব্যাপারটা কিন্তু খুব একটা হাস্যকর না রে আমি শুনেছি আজকাল এসব জিনিসপত্র দিয়ে নাকি অনেক খারাপ কাজও হয় খারাপ কাজ প্যান্টি দিয়ে আবার কি খারাপ কাজ হয় গো পোল্টদা হয় রে ল্যাংচা এইসব দেহে নানান জায়গায় পোশাক আশাক দিয়ে কালা যাতে তন্ত্রবিদ্যা সবই হয় মেয়েদের জামা কাপড় নিয়ে আবার কি বলে তন্ত্রবিদ্যা হয় রে হ্যাঁ কেন শুনিসনি নি মেয়েদের জামা কাপড় দিয়ে তন্ত্রবিদ্যা করে মেয়েদেরকে বস করে রাখতে বলে টেনে নিয়ে যায় রে তারপর জঙ্গলের দিকে তেলে নিয়ে গিয়ে তাদের সর্বনাশের করে ছেড়ে দেয় এই মেয়েতে এ তাই নাকি বাড়াসবাল আমি এক্ষুনি বাড়িতে গিয়ে আমার বউ আর মায়ের फाइव লাউস এই মেয়েতে এ ঠিক তো এটা তো আমিকে ভেবে দেখিনি আমার তো ঘরে বউ আছে চল ফটো আমিতি এক্ষুনি জেদার বাড়িতে গিয়ে সবকিছু ছড়িয়ে ফেলি হ্যাঁ আমরা এ ঠিকই বলেছিস এত দুল আমা আমি এক্ষুনি একটু আসছি হে কেন এখন আবার কোথায় যাচ্ছিস অনেক বেলা হয়ে গেছে আগে খেয়ে দে তারপরে যা আমার একটা কাজ আছে আমি এখনই আসছি এসে তারপরে খাবো না না দাদু ভাই বেলা বাজে বারোটা আগে দুটো খেয়ে নাও তারপরে যেখানে খুশি সেখানে যেও এত বেলা পর্যন্ত না থাকতে নেই আগে দুটো খেয়ে নাও না হলে শরীর খারাপ করবে নে হয়েছে দাদু কি বলে শুনেছিস তো চল দুটো ভাত বেড়ে দিচ্ছি আগে খেয়ে নে তারপরে যেখানে খুশি যাবি কই গো বাড়া তুমি সাহেব ব্লাউজ প্যান্টিকে কি পরে আছো তাড়াতাড়ি সব খোলো তো

এমা মা এইসব কি বলছিস হ্যাঁ বালার বাল ঠিকই বলেছিস বালা এইভাবে কয়দিন টুকটুক করে চুরি করবো তা বাড়িতে টাকা চাইলে টাকা দেয় না এই তুই যদি বিরিচিকেট খাবো তা হলেও উপায় নেই রাতে একটা বড় সড়ো হাত মারতে হবে তারপর থেকে চুরি করবো না তুই তাই বলে গাম প্রধানের বাড়িতে অন্য কোন বাড়িতে গেলে হয় না হে তুই ভাই কেমন কি প্রধান শুনি না

আবার পা চুপ ফাঞ্জপ চুপ বালার সামনে দাঁড়ু নিয়েছে নিয়ে আছে টুপটাপ থাক না হলে ধরতে পারলে কিন্তু সাতা ভেঙে দেবে এবার ফাঁটা এখান থেকে চলে গেলে ভালো হতো না এবং ব্যাপারটা খুব একটা সুবিধা লাগছে না তো দিন ভাই চুপকে থাক না হলে কিন্তু পুলা মার দেবো রেকি না মারিয়ে আমার পিছন পিছনে নাই

ফুটো এ ফুটো ফুটো এ রে ল্যাংটা তুই এত সকালে তুই যা আমি এখনি ক্লাবের দিকেই যাচ্ছি না আরে ফুটো ওই দিকে এখনি তাতেই চলো একটা কিলো হয়ে গেছে কিলো হয়ে গেছে ল্যাড় সকালে সকালে আবার কি হলো ওই তো তুই তাতেই চল গেলেই জানতে পারবি নে মরা আবার কি হলো সারা সরে বাচ্চাগুলোকে গুলোকে ধরে বলেছে এখানে পিটি মেরে দি। লেওরে কত বড় সাহস এখনো ঠিক মতন বাল উঠেনি ও গ্রাম প্রধানের বাড়িতে চুরি করতে গেছে আরে কার ছেলে সেটা দেখতে হবে তো চোরের ছেলে চোরই হয় ওর বাপটা যেমন চোর ছিল এখন ছেলেটাও চোরই হয়েছে না না আমরা কিন্তু এর একটা বিচার চাই এই সমস্ত চোর চোর ছেড়ে দিলে হবে না তাহলে সমাজে আরো বেশি ক্ষতি হবে আরে মাল দুটোকে গাছে বেঁধে কেলাও না তাহলেই একমাত্র ওদের শিক্ষা হবে মারানের ছেলে এগুলো আমি কি শুনছি ফুটো ফুটো তুই খোঁজে যাস না চুপ কর আরে ওই দেখো দেখো চোরের বাপ এসেছে আগে নিজে একটাই পাড়ার মধ্যে পাকা চোর ছিল এখন ছেলেটাকে চোরই বানিয়েছে আগে তো বহু শুনেছি যে চোরের মায়ের নাকি বড় গলা এখন তো দেখি চোরের বাপেরও বড় গলা চালা শান্তি ছেলে তোর জন্য আজকে আমাকে এসে শুনতে হচ্ছে চুতির ভাই তো এত বড় সাহস তুই লোকের বাই থেকে চুরি করছিস বাবা আমি চুরি করিনি এই কেউ আমাকে দোয়াল করে চুরি করিছে এ মা এইসব তুই কি বলছিস আমি আবার কখন চুরি করতে বললাম একটু বলা আমি তো বলতে সেটাই